রথযাত্রার পর রথের কাঠের কী করা হয় আসুন জেনে নিই। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা আষাঢ় শুক্লা দ্বিতীয়াতে জগন্নাথ পুরী থেকে শুরু হয় এবং দশমী তিথিতে শেষ হয়। যে রথগুলিতে ভগবান ভ্রমণ করেন সেগুলি পরিপক্ক নিমকাঠের তৈরি। সাত ধরনের কারিগর জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার রথ এগুলি তৈরি করেন। এগুলি তৈরির জন্য নয়াগড়ের দাসপাল্লা বন থেকে প্রতি বছর কাঠ আনা হয়। অক্ষয় তৃতীয়া থেকে রথযাত্রা পর্যন্ত দুই মাস ধরে নির্মাণ কাজ চলে। নির্মাণ কাজে অন্তত দুশো জন জড়িত থাকে। প্রতিটি কাজ ঐতিহ্যগতভাবে হাতে করা হয়। এবার প্রশ্ন, রথের কাঠগুলি কী করা হয়? জগন্নাথের রথে ষোলোটি চাকা, বলরামের রথে চোদ্দোটি চাকা এবং সুভদ্রার রথে বারোটি চাকা রয়েছে। যাত্রার পর জগন্নাথ মন্দিরে প্রতিদিনের প্রসাদ তৈরিতে রথের কাঠ জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এবং একই সঙ্গে তিনটি রথের বিয়াল্লিশটি চাকা ভক্তদের কাছে বিক্রি করা হয়। জগন্নাথ পুরীতে রথযাত্রার আগে রথের নির্মাণ কাজ চলে। রথ তৈরির কারিগররা দিনে একবারই খাবার খান। জয় জগন্নাথ। ধন্যবাদ।